কি বলছি আব্বাজান?
আব্বা হুজুর উপরেতলা থেকে নিচতলা আইসা দেখে তার গদির মধ্যে ফয়সাল বাবা ঘুমায় রয়েছে। তখন আব্বা হুজুর বলতাছে, এক পীর সাহেবের গদি আর এক পীর সাহেব ঘুমাইতেছে। এই কয়ে আব্বা হুজুর আবার বাইরে চলে গেছে।
আর ওই যে আপনার যে ওই যে কি ইয়াটা যে কারেন্টের শখ, হ্যাঁ কারেন্টের ইটা দেখেন, হ্যাঁ ভিডিওর মধ্যে দেন, এই যে আমার আব্বাজান শম্ভুগঞ্জির কেরামতি।
এই কারেন্টের যে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা উঠলেন, হ্যাঁ এটা দরকার আছে।
এই যে একটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কত ভোল্টে কারেন্ট ছিল?
1000 ভোল্ট,
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ বাইজে ছিলেন কারেন্টে?
1000 ভোল্ট, মানে বাসা সম্ভব?
1 ঘন্টা।
তার 1 ঘন্টা। তারপরে আপনার হাসপাতালে কে নিছে?
ওই যে শফিক, ওনার নাম শফিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি বলেন হাসপাতালে যে নিয়ে কি করছে।
হ্যাঁ, আব্বা আমাকে বলছে তুমি হাসপাতালে তাদের নিয়ে যাও, কিন্তু তুমি আড়ালে আড়ালে থাকবা, হ্যাঁ, তুমি খাজা বাবার চরণে তোমার কোনো বিপদ আসবে না।
হ্যাঁ,
আল্লাহর রহমত খাজা বাবার দয়াবাদে কোনো বিপদই আসছে না।
এই 1000 ভোল্ট কারেন্টের মধ্যে 1 ঘন্টা বাইজে থাকার পরেও আব্বার দয়ায় আজকে
হ্যাঁ
বাচ্চা।
আলতাফ ভাই বাইসে রয়েছে। হ্যাঁ, আর এই যে আমাদের সেই 96 ভাই, হ্যাঁ এই যে 96 ভাই, আমরা অনেক 96 ভাইয়ের কথা শুনি খাজা বাবা সেজুজুর পাক আমাদের দয়াল দরদি ফয়সাল বাবার কাছে আজকে 96 ভাইরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম আলতাফ ভাই। ফসল দেখলেই চেহারা দেখলেই।
আমাদের ফয়সাল বাবা সম্পর্কে আব্বা জান কি মানে কেমন দেখছেন আব্বার সাথে ফয়সাল বাবার?
ফয়সাল বাবা দেখছি যে আব্বাজানের সঙ্গে ছবিতেও আছে, ছবিতেও আছে, বা ওনার যে এই কুলে বা ফয়সাল বাবা ওনাদের যে একটা নুরানি চেহারা, আব্বা হুজুর কত আদরের সহিত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে বাবা যে বলছে যে খাজা আমির ফয়সাল হচ্ছে খাজা বংশের চেরাগ। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওনারা সবাই কিন্তু আব্বা হুজুরে ওনারা খুবই ভালোবাসছে।